নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বিগত বেশ কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি পর পর গ্রহ অবস্থান পরিবর্তন। অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে শনি, রাহু, কেতু, বৃহস্পতি, মঙ্গল এতগুলি গ্রহ তারা কিন্তু তাদের ক্ষেত্র পরিবর্তন করেছে। ফলে রাশিচক্রে এসে যে পরিবর্তন, যখনই কোনো একটা গ্রহ তার ঘর পরিবর্তন করে, তার আগের বেশ কিছুদিন এবং পরের বেশ কিছুদিন রাশিচক্রের ওপরে তার প্রভাব কিন্তু অন্যভাবে পড়তে দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্র পরিবর্তন, নতুন জায়গায় যাওয়া, সেখানে অ্যাডজাস্ট হওয়া, তার সময় কিন্তু গ্রহদের জন্যও বেশ খানিকটা লাগে। আমরা যেমন নতুন কোনো চাকুরিতে গেলে পরে কিছুটা সময় নিই সেখানে অ্যাডজাস্ট হওয়ার জন্য, গ্রহরাও কিন্তু ঠিক একইভাবে নতুন ক্ষেত্রে বেশ কিছুটা সময় নেন স্টেবল হওয়ার জন্য। এই এতগুলি গ্রহ সঞ্চারের ক্ষেত্রে এই স্টেবিলিটি পিরিয়ড সেটি কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 3 মাস। তাই জুন, জুলাই, আগস্ট এই 3টে মাস আমাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই বিষয়েই আজকে আমাদের আলোচনা। এই সিরিজে আজকে আমাদের শেষ ভিডিও। সঙ্গে রয়েছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় কেমন যাবে, এই 3 মাস মিন কেমন কাটাবেন, কতটা পরিবর্তন হতে চলেছে মিনের জীবন, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব, আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কেমন ঘটতে চলেছে আগামী দিনগুলি। তাহলে মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই গ্রহ সঞ্চার, মীন রাশির ক্ষেত্রে এই সময় সাড়ে সাতি চলছে, এটা একটা অবশ্যই নেগেটিভ বিষয়। সফট, সেন্সিটিভ, ইমোশনাল, ইম্পালসিভ মীন রাশি বা লগ্নের মানুষরা তারা সাড়ে সাতির কারণে কিন্তু বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই রয়েছেন। তবে সুখের কথাও রয়েছে। মীন রাশির উপর থেকে রাহু কিন্তু সরে গিয়েছে, ফলে মিনের উপরে যে একটা স্ট্রেস, একটা মারাত্মক ভয়ঙ্কর অবস্থা চলছিল, সেখান থেকে রাহু বেরিয়ে যাওয়ার কারণে মিন কিন্তু এখন অনেকটাই স্টেবল। শনির কারণে মিন কিছু কষ্ট, কিছু যন্ত্রণা ভোগ করলেও হঠাৎ হঠাৎ বিপদের প্রবণতা সেটা অনেকটাই কমেছে। আকস্মিক জীবন পরিবর্তন হওয়ার বিষয়টি থেকে মিন কিন্তু নিজেকে কিছুটা মুক্ত রাখতে সক্ষম হয়েছেন। এরই সঙ্গে সঙ্গে মীন রাশির চতুর্থে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠে কেতু এবং মঙ্গল সহাবস্থান প্রথমেই দেখতে পাওয়া যাবে। 28শে জুলাই মঙ্গল মিনের সপ্তমে প্রবেশ করছেন। তাহলে প্রথমেই অর্থাৎ জুন জুলাইয়ের প্রথম দিকে মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু শারীরিক দিক থেকে অনেকটাই সচেতন হতে হবে। স্পেশালি খেয়াল রাখতে হবে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা হঠাৎ আঘাত এগুলি যেন মিনকে ডিস্টার্ব করতে না পারে। বিশেষভাবে আমি একটা সময়ের কথা মেনশন করব, সেটা হলো 21শে জুন।
এই 21শে জুন এবং তার আশেপাশের 3-4 দিন মিনকে কিন্তু একটু বেশি সাবধান থাকতে হবে, একটু বেশি সচেতন থাকতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের ধৈর্য, পরিশ্রম করবার ক্ষমতা, কনসিস্টেন্সি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে ছোট্ট ছোট্ট বিষয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা এবং এই ছোট্ট ছোট্ট বিষয়ে আঘাত পাওয়ার কারণে মিন কিন্তু অনেক কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। বেশ কঠিন ডিসিশন নেওয়ার ক্ষমতা এইটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন এবং সেই ডিসিশন মনে দুঃখ, আঘাত ইত্যাদি প্রাপ্তির কারণে নেওয়াটা অনেক সহজ হবে। লগ্নে শনিদেবের উপস্থিতি, দশমভাবে শনিদেবের দৃষ্টি, এর কারণে কর্মক্ষেত্রে চাপ, দায়িত্ব ইত্যাদি বাড়তে চলেছে। কর্ম পরিবর্তন, কর্মের স্থিতিশীলতা বৃদ্ধি ইত্যাদির সংযোগ মিনের ক্ষেত্রে আমরা দেখতে পাব। মীন রাশি বা লগ্নের মানুষদের দায়বদ্ধতা এটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক দায়বদ্ধতা কিংবা কোনো বিষয়ে কোনো কাজ তার দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে চলেছে এবং মীন রাশি বা লগ্নের মানুষজন এই চাপিয়ে দেওয়া অর্পিত দায়িত্ব এর কারণে কিন্তু বেশ কষ্টের মধ্যে পড়তে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। 16ই জুন থেকে 18ই জুন পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই একই সম্ভাবনা আবার বাড়তে দেখতে পাওয়া যাবে 13ই জুলাই থেকে 15ই জুলাই পর্যন্ত। এই দুটি সময় লটারি কাটার চেষ্টা এটা অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে মীন বেশ উন্নতি করতে পারছেন এবং 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত শিক্ষা, ব্যবসা ক্ষেত্র, নতুন সিদ্ধান্ত গ্রহণ, বিনোদন জগতে সংযুক্ত হওয়ার চেষ্টা ইত্যাদি অবশ্যই করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় এডুকেশন ওরিয়েন্টেড লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা, বিদেশ যেতে চাইছেন, ভিসা হয়ে যাওয়া ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিরিক্ত সত্য কথা বলার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস তো বাড়বেই মিনের ক্ষেত্রে এবং মিন নিজেকে প্রকাশিত করতে চাইবেন। নিজেকে প্রকাশিত করা, নিজেকে উন্মুক্ত করা তার একটা প্রয়াস, এটা আমরা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সময় ভারী কাজকর্ম করতে যাওয়া এটা কিন্তু মিনের জন্য খুব যে সঠিক সিদ্ধান্ত হবে তা একেবারেই নয়। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি মঙ্গলের তীব্র সংযোগ এটা রয়েছে। শনির উপরে রাহুর দৃষ্টি সেটাও রয়েছে, ষষ্ঠে কেতু মঙ্গলের অবস্থান সেটাও রয়েছে। কেতু মঙ্গলের একত্র অবস্থান ইন্ডিকেট করে কোনো পশুর আক্রমণ, সেটা সর্প হতে পারে, সেটা কোনো অন্য পশু হতে পারে।
কেতু মঙ্গলের এই অবস্থানে যে নক্ষত্রের মানুষরা সবচেয়ে বেশি পীড়িত হতে পারেন তারা কিন্তু রেবতী, এবং তারা রয়েছেন মীন রাশিতেই। ফলে এই সময় অর্থাৎ 7ই জুন থেকে জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত, অন্যদিকে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত যখন মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করবেন, সেই সময় কিন্তু অবশ্যই শনি মঙ্গলের সম্পর্ক থাকছে, তাই মিনকে সাবধান হতে হবে। মিনের উপরে শনির অবস্থান, রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি ইত্যাদি কিন্তু নেগেটিভ সার্কামস্ট্যান্সেস ক্রিয়েট করতে চলেছে। শত্রুদেরকে দূরে রাখতে হবে, শত্রুদের থেকে দূরে থাকতে হবে। যে কোনো রকম ইনফেকশন, সেটা ভাইরাল হতে পারে, সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। শরীর স্বাস্থ্যের স্থিতিশীলতা এটা কিন্তু ডিস্টার্ব রয়েছে। রেগুলার এক্সারসাইজ মিনকে অবশ্যই করতে হবে। শরীর চর্চা, যোগা, জিম ইত্যাদির সঙ্গে মিনকে সংযুক্ত রাখতে হবে। লগ্ন বা রাশিতে শনিদেব অবস্থান করে রয়েছেন, আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে। নিজেকে একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের মধ্যে রাখা, একটু পুরাণ ধর্মগ্রন্থ ইত্যাদি পঠন পাঠন, প্রত্যেকটি বিষয় আপনাদের জন্য শুভ হতে চলেছে, আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে চলেছে। দায়বদ্ধতা বাড়তে চলেছে মিনের ক্ষেত্রে। পরিবার, ফ্যামিলি, এদের প্রতি অ্যাটাচমেন্ট, এদের জন্য আপনার কর্তব্যবোধ, এগুলো অনেকটাই বাড়বে এবং এর কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্টভাবেই ইউজড হতে পারেন, ব্যবহৃত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের ক্ষেত্রে জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর বন্ধু বিচ্ছেদের একটা সম্ভাবনা রয়েছে। যদি এই বন্ধু বিচ্ছেদ হয় সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চাইবেন এবং খেয়াল রাখতে হবে অগস্টের শেষের দিকে এই বন্ধুরাই কিন্তু আপনার যথেষ্ট ক্ষতি করতে পারেন। চিন্তা ভাবনা করে মানুষের সঙ্গে কথাবার্তা বলা, সম্পর্ক কন্টিনিউ করা, এটা করতে হবে এই সময়। খেয়াল রাখতে হবে নতুন বন্ধুত্ব আসবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন, আপনার দ্বারা সেই মানুষগুলিও উপকৃত হবে। কিন্তু এই যে নতুন বন্ধুরা আসবে এদের সঙ্গে বিশেষ গোপন কোনো কথা সেটা কিন্তু শেয়ার করা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে মিনের জনপ্রিয়তা সেটা কিন্তু বাড়তে চলেছে। 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত সময় ফাইন্যান্সিয়াল সেক্টরে মিনকে একটু সচেতন থাকতে হবে। এই সময় কিন্তু ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা আপনার জীবনে আসতে পারে এবং যদি সেই সমস্যা আসে তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন এবং প্রতারিত হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষজন। কর্মক্ষেত্রের স্টেবিলিটি মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনে কিছু সুযোগ সেটা আসার সম্ভাবনা রয়েছে। এই সময় মীন রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত আনকন্ট্রোলড এক্সপেন্ডিচার, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। দ্বাদশে রাহু উল্টোপাল্টা খরচ করিয়ে দেবে। দ্বিতীয়ত পা বাঁচিয়ে চলতে হবে। পায়ে কোনো রকম ইনফেকশন, কোনো রকম সমস্যা এটা যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। যারা মাঠে কাজকর্ম করেন কিংবা যাদের এলাকায় জোঁকের উপদ্রব আছে, দ্বাদশে রাহু এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের রাহু এই ধরনের জোঁক জাতীয় প্রাণীর আক্রমণের কারণে সমস্যায় পড়তে পারেন।
একই সঙ্গে কোনো পশুর আক্রমণের দ্বারা কষ্ট পাওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে রয়েছে এবং আক্রমণ যদি হয় সেটা কিন্তু পায়ের দিকেই হবে, এটা খেয়াল রাখতে হবে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে মিনকে। টাকা দেওয়া নেওয়া, কাকে টাকা দিচ্ছেন, কার কাছ থেকে টাকা নিচ্ছেন, এই দুটো মানুষকেই কিন্তু ভীষণভাবে জাজ করতে হবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি, কিন্তু যদি আপনি জব চেঞ্জ করতে চান, এক চাকরি থেকে আরেক চাকরিতে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আরেকবার ভাবতে হবে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে স্বামী অথবা স্ত্রী তিনি যে চাকরি পাচ্ছেন এর কারণে আপনাদের যেন সাময়িক বিচ্ছিন্নতা না আসে। অর্থাৎ আপনি রয়েছেন মুম্বাইতে, আপনার স্বামী চাকরি পেলেন দিল্লিতে, এরকম চাকরি কিন্তু পেলে সমস্যা আসবে পরবর্তীকালে বিবাহিত জীবনে। এই বিষয়গুলো নিয়েও আরেকবার ভাবতে হবে। জীবনের স্টেবিলিটি তৈরি করতে গিয়ে, জীবনে ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়াতে গিয়ে যেন অন্য কোনো রকম সমস্যা না আসে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই গ্রহ সঞ্চারগুলি কি প্রভাব নিয়ে আসবে এবং তার কারণে জুন, জুলাই, আগস্ট 2025 কেমন চলতে পারে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন হেমন্ত রয়, 30/10/2000 7:30, পান্ডুয়া, হুগলি। স্যার, আমার ফিউচার সম্পর্কে একটু বলবেন। হেমন্ত, প্রথমে বলি, তোমার বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, ঢাইয়া ইতিমধ্যেই কেটে গিয়েছে, বাট চতুর্থভাবে রাহু রয়েছে এবং বৃহস্পতি তিনি কিন্তু অষ্টমে রয়েছেন। এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ক্যারিয়ার কিন্তু যথেষ্টই ভালো। একাদশে বলবান মঙ্গল রয়েছে, বৃহস্পতির দৃষ্টি তোমার লগ্নের ওপরে রয়েছে, রাশির ওপরে রয়েছে। নবমপতি চন্দ্র নিজস্থ হওয়ার কারণে তোমার গ্রোথ রেট কিন্তু কিছুটা কম।
তাই চন্দ্র এবং বুধের কিছুটা প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যালেন্স করবার জন্য বৃহস্পতিকেও কিছুটা সাপোর্ট দিতে হবে। তাই অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ তোমার জন্য প্রয়োজন এবং জীবনের এই ক্রুশিয়াল মুমেন্টে অর্থাৎ পরিবর্তনশীলতার মুখে দাঁড়িয়ে অবশ্যই তোমার জ্যোতিষের পরামর্শ, সাহায্য, সাজেশন নেওয়া দরকার রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।